জাহান্নামের গভীরতা সম্পর্কে আমরা একটা হাদিস থেকে বর্ণনা পাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস। তিনি বর্ণনা করেন, আমরা সকলে বিশ্বনবীর দরবারে উপস্থিত ছিলাম। আমরা সবাই বিশ্বনবীর দরবারে ছিলাম। এমন সময় বিকট একটা আওয়াজ আমাদের কানে এসে লাগলো, ভয়ঙ্কর একটা আওয়াজ আমরা শুনতে পেয়েছি। কিছুক্ষণ পরে বিশ্বনবী বলল, আমার সাহাবার দল, শোনো শোনো, কিছুক্ষণ পূর্বেই বিকট একটা আওয়াজ হয়েছে, তোমরা শুনতে পেয়েছো নাকি? আমরা বললাম, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমাদের কানে আওয়াজটা এসেছে। বিশ্বনবী বলল, তোমরা জানো নাকি এই আওয়াজটা কিসের আওয়াজ? আমরা বললাম, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ ভালো জানে আর আল্লাহর রাসূল ভালো জানে। বিশ্বনবী বললেন, তাহলে শোনো শোনো, আজ থেকে 70 বছর পূর্বে আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপর থেকে একটা পাথরকে নিচের দিকে নিক্ষেপ করেছিল। ওই নিক্ষিপ্ত পাথর এতদিন পর্যন্ত জাহান্নামের রাস্তায় ছিল, রাস্তাতে পাথর যাচ্ছিল। আজ 70 বছর পরে এই পাথর জাহান্নামের গভীর তলদেশে গিয়ে পৌঁছিয়েছে। জাহান্নামে যে পাথরটি পড়েছে, সেই পাথরের বিকট আওয়াজ তোমাদের কানে আল্লাহ পৌঁছে দিয়েছে। কি আওয়াজ! 70 বছর পূর্বে একটা পাথর নিক্ষিপ্ত করা হয়েছে জাহান্নামের উপরে। এই জাহান্নামের গভীরতা কত, এটা বোঝানোর জন্য আল্লাহ রাসূল বললেন যে যে আওয়াজটা শুনেছ এটা একটা পাথরের আওয়াজ। এক বছর দুই বছর নয়, দীর্ঘ 70 বছর পূর্বে আল্লাহ তাআলা একটা পাথরকে নিক্ষিপ্ত করেছিল। এই নিক্ষিপ্ত পাথর আজ 70 বছর পরে গিয়ে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছিয়েছে। এই যে পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পড়েছে, এই পড়ার আওয়াজ তোমাদের কানে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। কত গভীর একটা জাহান্নাম, যে জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত যেতে 70 বছর লাগে। এই জাহান্নামে কারা যাবে? আল্লাহ বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। জাহান্নামে এমন কিছু মানুষ যাবে যারা বাম পথে চলেছে, বামপন্থী। ইন্নাল আবরার লাফি নাঈম, যারা ডান পথে চলেছে তারা নাঈম, জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা বাম পথে চলেছে তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেব। বিশ্বনবী বললেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার। তোমরা যে বাহ্যিক দৃষ্টিতে দেখো কবর, এটা শুধু মাটির একটা ঘর নয়, এটা কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাতের বাগান, আর যারা বদ আমল করবে, নামাজ পড়বে না, রোজা করবে না, হজ ওয়াজিব হওয়ার পরেও হজ করবে না, যাকাত ওয়াজিব হওয়ার পরেও যাকাত দেয় না, কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি করতে চায় না, দাড়ি রাখে না, মিথ্যা বলে, সুদ খায়, ঘুষ খায়, নেশা করে, এদের জন্য কবরটা হচ্ছে হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের একটা গর্ততে পরিণত হয়ে যাবে।
এজন্য আমরা নেক আমল করব, আমরা যেন জাহান্নামে না যাই। জাহান্নামের উত্তাপ কতটা হবে? বিশ্বনবী বর্ণনা করলেন, জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে, এরপরে জাহান্নামের আগুনের রং হয়েছে রক্তিম রং, লাল রঙে পরিণত হয়েছে। এরপরে আবার 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে। আরও 1000 বছর জ্বলন্ত আগুন জ্বলার পরে আগুনের রং হয়েছে সাদা। আবার 1000 বছর জ্বালানো হয়েছে। দীর্ঘ 3000 বছর পরে জাহান্নামের আগুনের রং হয়ে গিয়েছে কালো। এখন জাহান্নামে কোনো আলো নেই, শুধু কালো আর কালো। আমাদের পৃথিবীতে যদি আধার হয়ে যায়, লাইট না পেলে আমরা আগুন জ্বালিয়ে আমাদের কাজ করি, তাই না? কিন্তু জাহান্নামের আগুনের রংটাই কালো। জাহান্নামের ভিতরে কোনো লাইট নাই, কোনো আলো নাই, শুধু অন্ধকার আর অন্ধকারাচ্ছন্ন জায়গা। জাহান্নামের আগুনের রংটা কালো। জাহান্নামীদের খাবার কি হবে? বিশ্বনবী বললেন, জাহান্নামের আগুনের খাবার হবে হচ্ছে জাক্কুম, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম। জাহান্নামীদের খাবার হবে হচ্ছে জাক্কুম। এই জাক্কুম ফল যখন মানুষ খাবে, জাক্কুম ফল গলার কাছে গিয়ে আটকিয়ে যাবে। জাক্কুম ফল নিচেও যেতে চাইবে না, উগলিয়ে বাহির করারও কোনো উপায় থাকবে না, গলায় গিয়ে আটকিয়ে যাবে। এমন এক উপায়, ভিতরেও ঢুকে না, বাহিরেও বাড়ে না। কি এক অবস্থা! আল্লাহ বললেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নামের মানুষগুলো মরবেও না, বাঁচবেও না। জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না, মৃত্যুবরণ হবে আবার জীবন পাবে, মৃত্যুবরণ হবে আবার জীবন পাবে। মৃত্যুর কষ্ট জাহান্নামের মধ্যে প্রতিনিয়ত তারা পেতে থাকবে। তাদের মনে হবে তারা মরে গিয়েছে, কিন্তু আসলে মরে নাই। লা ইয়ামুতু, তারা মরবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা জীবিতও থাকবে না। তার মানে মৃত আর জীবিতর মাঝ বরাবর যে জায়গাটা, সেই জায়গায় হবে তাদের অবস্থান। তারা মৃতও হবে না পরিপূর্ণ, জীবিতও হবে না পরিপূর্ণ। এরপর আল্লাহ বললেন, কেয়ামতের ময়দানে যারা জাহান্নামী তাদেরকে আল্লাহ বলবে, আইনাল মাফার, কোথায় পালিয়ে যাবা? পৃথিবীর জমিনে আমি আল্লাহ কত রহম করেছি, কত দয়া করেছি, কত কৃপা দেখিয়েছি, কত কিছু তোমাদের জন্য করেছিলাম, কিন্তু আমাকে সিজদা করো নাই, রুকু করো নাই, আমার জন্য সালাত আদায় করো নাই, আমার জন্য কিচ্ছু ত্যাগ করো নাই। আজকে তোমাদের স্থান হবে জাহান্নাম। এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহালদেরকেও বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না, ফ্যামিলিদেরকে বাঁচাও। বাবারা সন্তানকে বাঁচাও, ভাইরা বোনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, স্বামীরা স্ত্রীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, প্রতিটা ফ্যামিলি মেম্বারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন আমি আল্লাহ প্রজ্বলিত করব মানুষ দ্বারা এবং পাথর দ্বারা। খবরদার, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো এবং পরিবারদেরকেও বাঁচাও। আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনে আমি আল্লাহ মানুষকে নিক্ষিপ্ত করব, জাহান্নামের আগুনে পাথরকে নিক্ষেপ করব। সুতরাং জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচার ট্রাই করো। ইন্নাল আবরার লাফি নাঈম, একটি মাত্র পথে চলবা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথে চললে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে না। আবার বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, বেশি বেশি কাঁদো, কারণ জাহান্নামীরা শুধু কাঁদতে থাকবে। যারা পৃথিবীতে আল্লাহর ভয়ে কাঁদবে, যারা পৃথিবীতে জাহান্নামের ভয়ে কাঁদবে, কবরের ভয়ে কাঁদবে, হাসরের ভয়ে কাঁদবে, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। আর যারা পৃথিবীতে শুধু হাসবে, নামাজ পড়তে চাইবে না, পর্দা করতে চাইবে না, জাহান্নামে তাদেরকে কাঁদতে হবে। বিশ্বনবী বললেন, পৃথিবীতেই কাঁদো, আর যদি জাহান্নামে চলে যাও, পৃথিবীতে যদি না কাঁদতে পারো, নেক আমল করতে যদি না পারো, যারা জাহান্নামে যাবে তাদের কাঁদতে কাঁদতে চক্ষু ক্ষত বিক্ষত হয়ে যাবে। আর যারা পৃথিবীতে কাঁদবে তাদেরকে জাহান্নামে যেতে হবে না। বিশ্বনবী বললেন, জাহান্নামের আগুন দুটি জল নিভাতে পারে। এক নাম্বার হচ্ছে জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, কিয়ামতের ভয়ে, কবরের দুই পার্শ্বের মাটির ভয়ে যে অশ্রু চোখ দিয়ে পড়েছে, তাহাজ্জুদের জায়নামাজে, নামাজের সিজদায় যে অশ্রু আল্লাহর জন্য পড়েছে, সেই অশ্রু জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। কিয়ামতের দিনে এই অশ্রুগুলো একত্রিত করে জাহান্নামের গায়ে ছিটিয়ে দেওয়া হবে। সহস্র সহস্র হাজার সহস্র মাইল দূরে জাহান্নাম পালিয়ে যাবে। এরপরে বিশ্বনবী বললেন, আমি দেখলাম জাহান্নামের মধ্যে একজনকে নিক্ষিপ্ত করা হয়েছে, জাহান্নামে পড়ছে। এমন সময় এক ফোঁটা পানি, যেই পানিটি এসে তাকে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়ে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে ফেলেছে। বিশ্বনবীকে বলা হলো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন পানি? বিশ্বনবী বললেন, ওই গোলাম পৃথিবীতে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়েছিল, ওই চোখের পানি থেকে একটা ফোঁটা পানি আল্লাহ তার নাজাতের জরিয়া বানিয়ে দিয়েছেন। এজন্য আমরা কাঁদবো, আমরা আল্লাহর ভয়ে কাঁদবো।